আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা দেখো একটা সৃজনশীল অঙ্ক। এটা আছে পঞ্চম অধ্যায়ের, পঞ্চম অধ্যায় ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত, এই অধ্যায়ের একটা সৃজনশীল অঙ্ক। বার্ষিক পরীক্ষায় এই আকারে প্রশ্ন হতে পারে। একটি ছাত্রাবাসে তিরিশ জন ছাত্রের খাবার মজুদ আছে পঞ্চাশ দিনের। নাম্বার ক, তিরিশ জন না তিরিশ এর গুণনীয়কগুলো লেখো। খ নাম্বার, ওই পরিমাণ খাদ্যে দশ জন ছাত্রের কতদিন চলবে? গ নাম্বার, ওই একই পরিমাণ খাদ্য কতজন ছাত্রের একশো দিন চলবে? এখন আমরা সমাধান করি। সমাধান ক নাম্বার, তিরিশ এর গুণনীয়ক চাইছে, তাহলে আমরা কি লিখব? তিরিশ এর গুণনীয়কগুলো হলো গুণনীয়কগুলো হলো এই অঙ্কটা কিন্তু বিভিন্নভাবে করা যাবে। তিরিশের গুণনীয়কগুলো আগে বের করতে হবে অথবা সরাসরি, আমরা সরাসরি করব। গুণনীয়ক সবসময় কী হবে? আগে এক, মানে তিরিশের মধ্যে কি কি আছে ওটা হলো তিরিশের গুণনীয়ক। তিরিশ একে তিরিশ, তাহলে এক হবে, দুই, পনেরো দ্বিগুণা তিরিশ, তাহলে দুই হবে, তিন, তিন দশে তিরিশ, তিন হবে, চার, চার কি হবে? চার হবে না, পাঁচ, পাঁচ ছয় ত্রিশ, মানে পাঁচ হবে, তাহলে ছয় তো হইলে পাঁচ ছয় ত্রিশ। তারপরে কি আছে? সাত আট হবে না, কত হবে? নয় হবে না, দশ হবে, তিন দশে ত্রিশ, তাহলে দশ। তারপরে এখানে কত আছে? দুই, মানে পনেরো দ্বিগুণা ত্রিশ, আর নিজে ত্রিশ। তিরিশ এর গুণনীয়কগুলো হলো এক দুই তিন পাঁচ ছয় দশ পনেরো ত্রিশ। এটা শেষ আনসার, অথবা আনসার কেন এখানে উত্তর, এইটাই উত্তর। এবার দেখো খ নাম্বার, ওই পরিমাণ খাদ্যে দশ জন ছাত্রের কতদিন চলবে? ওই পরিমাণ খাদ্যে, খাদ্যর পরিমাণ একই আছে, দশ জন ছাত্র, ছাত্র এখানে দেওয়া আছে কয়জন? তিরিশ জন, আর এখানে দেওয়া আছে দশ জন ছাত্র দেওয়া আছে, কত দিন চলবে? দিন চাইছে, এই যে আমাদের দিন চাওয়া হয়েছে, যে দিন এখানে দেওয়া আছে পঞ্চাশ দিন, আর এখানে বলছে কত দিন চলবে। তাহলে যে জিনিসটা চাওয়া হবে ওই জিনিসটা কোথায় লিখবো আমরা? শেষে। তাহলে দেখি যেখানে আছে তিরিশ জন ছাত্রের খাবার মধ্যে আছে পঞ্চাশ দিনে, তাহলে আমরা লিখব তিরিশ জন ছাত্রের খাবার দিয়ে চলবে পঞ্চাশ দিন। খ নাম্বার, তিরিশ জন ছাত্রের খাবার চলবে কয়দিন? পঞ্চাশ দিন। অতএব এটা ঐকিক নিয়ম, বের করতে হবে কয়জন? দশ জন। তার আগে একজন, একজন ছাত্রের খাবার বা ওই খাবার, ঠিক আছে, ওই খাবার চলবে। আচ্ছা, তিরিশ জন ছাত্র খাবার খেয়ে যত দিনে শেষ করতে পারবে একজনের, তার চাইতে বেশি দিন লাগবে না কম দিন লাগবে? অবশ্যই বেশি দিন লাগবে। পঞ্চাশ জন তো খাইতে যত সময় লাগবে, একজনের খাইতে অনেক দিন লাগবে, ও অনেক দিন ভরা খাইতে পারবে খাদ্য। তাহলে কি হবে? বেশি হবে। এটা আমাদের বুঝতে হবে যে কোথায় কম হবে কোথায় বেশি। তাহলে বেশি হলে কি গুণ, এখানে পঞ্চাশ আছে, তার সাথে কত গুণ? এই ত্রিশ গুণ, পঞ্চাশ গুণন ত্রিশ দিন। তারপরে চাইছে কত আমাদের? চাইছে দশ জন ছাত্রের, তাহলে দশ জন বের করি। অতএব দশ জন ছাত্রের ওই খাবার চলবে। তাহলে একজনের যতদিন চলবে দশ জনের তার চাইতে অবশ্যই কম দিন চলবে। তাহলে কম দিন চললে ভাগ, উপরে একজনের যা চলবে দশ জনের তার চাইতে কম চলবে, ওই জন্য দশ দ্বারা ভাগ। তাহলে উপরে লাইনের সাথে শুধু দশ দ্বারা ভাগ। দেখো ক্যালকুলেটর ছাড়াই অঙ্কটা হয়ে যাবে অনায়াসেই। দশ দিয়ে তুমি পঞ্চাশকে কাটতে পারো, তিরিশকে কাটতে পারো। দশ একে দশ, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে কত হইল? তিন পাঁচা পনেরো আর ওই শূন্য, মানে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ দিন। এখন কি চাইছে? ওই পরিমাণ খাদ্যে দশজন ছাত্রের কত দিন চলবে? এখন লিখতে হবে অতএব ওই পরিমাণ খাদ্যে দশ জন ছাত্রের কতদিন চলবে? একশত পঞ্চাশ দিন চলবে। এইটাই উত্তর। আর গ নম্বর অঙ্কটা দেখো, ওই একই পরিমাণ খাদ্য কতজন ছাত্রের একশো দিন চলবে? খাদ্যের পরিমাণ কিন্তু একই, ঠিক আছে। এখন আমাদের চালাইতে হবে কয়দিন? একশো দিন, একশো দিন। এখন ছাত্র কতজন লাগবে? এখানে কিন্তু সিম্পলি কিন্তু বোঝা যাচ্ছে যে পঞ্চাশ দিন যদি চলে তিরিশ জনে, তাহলে একশো দিন চলতে গিয়ে ছাত্র কমে যাবে, অর্ধেক হয়ে যাবে। তাহলে এক পনেরো জন ছাত্র একশো দিন খাইতে পারবে, ঠিক আছে, ওই খাদ্যটা। তাহলে এখন ওইটাই আমাদের সাজাইতে হবে। তাহলে লিখতে পারি যে দেওয়া আছে, কি লিখতে পারি? দেওয়া আছে, আগে তুলবা না।
তিরিশ জন ছাত্রের খাবার মজুত আছে পঞ্চাশ দিনের, পঞ্চাশ দিনের। এখন আমাদেরকে সাজাইতে হবে। এখানে বলছে কতজন ছাত্রের, ছাত্র চাইছে ছাত্র লিখতে হবে শেষে, আর দিন তো দেওয়া আছে, এখানে উপরে দেওয়া আছে পঞ্চাশ, নিচে আছে একশো, তাহলে যেটা থাকবে ওটা লিখতে হবে কি প্রথমে। তাহলে লিখবো অতএব আচ্ছা মজুত খাদ্য দিয়ে পঞ্চাশ জন ছাত্রের চলবে, পঞ্চাশ জন ছাত্রের চলবে কেন, একশো দিন চলবে, একশো পঞ্চাশ দিন চলবে, পঞ্চাশ দিন চলবে তিরিশ জন ছাত্রের, তিরিশ জন তিরিশ জন ছাত্রের। তাহলে মজুদ খাদ্য দিয়ে পঞ্চাশ দিন চলবে তিরিশ জন ছাত্রের। অতএব মজুদ খাদ্য দিয়ে ওই একই পরিমাণ খাদ্য কিন্তু, তাহলে একদিন চলবে, একদিন চলবে। এখন যে খাদ্যটা পঞ্চাশ দিন চলবে ওই একই পরিমাণ খাদ্য একদিনে শেষ করতে হবে, তাহলে ছাত্র বেশি লাগবে অবশ্যই। যদি বলে যে ছাত্রাবাস কালকে থেকে বন্ধ, যত খাদ্য আছে পঞ্চাশ দিনের খাদ্য আজকে শেষ করতে হবে, আছে ছাত্র তিরিশ জন, তাহলে ছাত্র অবশ্যই বেশি লাগবে, যার যত বন্ধু বান্ধব আছে নিয়ে আসবে, তাহলে ছাত্র একদিনে শেষ করতে হবে, তাহলে অবশ্যই ছাত্র বেশি। তাহলে এই ত্রিশ গুণন পঞ্চাশ জন ছাত্রের। অতএব মজুদ খাদ্য দিয়ে, মানে ওই একই কিন্তু এখানে ওই লিখতে পারো, ওই মজুদ খাদ্য দিয়ে, ওই মজুদ খাদ্য দিয়ে কতজন কতদিন বলছে, একশো দিন, একশত দিন চলবে। তাহলে একশো দিন চলবে, একদিন যা চলতে যত ছাত্র লাগবে, একশো দিন চলতে অবশ্যই ছাত্র কম লাগবে, কারণ বেশি দিন চালাইতে হবে। তাহলে যা আছে তার নিচে কি হবে একশো দ্বারা ভাগ, একশো জন আচ্ছা ছাত্র। এবার দেখো কাটাকাটি, পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ দ্বিগুণা একশো, দুই দিয়ে তিরিশ কাটে, দুই একে ত্রিশ, পনেরো দুগুণা ত্রিশ, হ্যাঁ যেটা বলছিলাম যে পনেরো হবে, সমান পনেরো জন ছাত্রের। এখন সাজায় লিখতে হবে। অতএব জায়গায় তো নাই, উপরে আগলা নিচে জায়গা নাই, ওই একই পরিমাণ খাদ্য, এটার সাথে কিন্তু মিল করে কতজন ছাত্রের, তাহলে কি পনেরো জন ছাত্রের একশো দিন চলবে। কতদিন? একশো দিন চলবে। এইটাই উত্তর, অথবা নিচে লিখতে পারো উত্তর পনেরো জন ছাত্রের।